তালা এটা 9 টাকা থেকে স্টার্ট আছে, 9 টাকা থেকে অনেক রকম মাল হবে। এটা চাবি রিং 12 টাকা থেকে অনেক রকম হবে। এটা চপার 110 টাকা থেকে স্টার্ট আছে। এটা চায়না, এটা 5 টাকা ফুট থেকে স্টার্ট আছে। এটা কাঁচি 5 টাকা পিস থেকে স্টার্ট আছে। এরকম ছুরি আপনাকে 2.5 টাকা 3 টাকা থেকে স্টার্ট আছে। এরকম সলসি 20 টাকা থেকে 30 টাকার মধ্যে অনেক আছে। এটা 1.5 টাকার মধ্যে ছুরি আছে। আবার আমার পাশে 5 টাকা থেকে নিয়ে চায় ছাঁকনি 2 রুপিয়া সে লেকে স্টার্ট আছে। অনেক রকম মাল আছে আমার উপর, প্রচুর ভ্যারাইটিস আছে। এটা স্যাম্পল জোন আছে, টাকা পিস থেকে স্টার্ট আছে, ভালো ভালো কোয়ালিটি একদম।
নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আমি চলে এসেছি। কোথায় এসেছি? আজকে এসেছি কলকাতা রাম রহিম মার্কেট। আজকে আপনাদেরকে হাউস হোল্ড এবং যে সমস্ত রকমের আইটেমের আজকে এমন একটি দোকানকে তুলে ধরছি, যেখান থেকে আপনারা মাল নিয়ে গেলে একদম নিজস্ব এলাকায় বিজনেস করলে অবশ্যই লাভ করতে পারবেন। তার জন্য একটা উপযুক্ত জায়গার এই কলকাতার বুক থেকে তুলে ধরছি। বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওতেই আসা যাক। এখানকার ওনার কি বলছে, কিভাবে আসতে হবে না হবে সব তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। সরাসরি সঙ্গে থাকুন আর দেখতে থাকুন ভিডিও। স্যার নমস্কার।
नमस्ते,
सर आपका नाम बताइए।
मेरा नाम अताउल्ला अंबानी है। मेरा शॉप का नाम GADREL MALL है। मेरा शॉप का एड्रेस है 107 Old China Bazar, Ram Rahim market, ground floor में हमारा शॉप है। ये आपको तिरपाल पट्टी का ठीक अपोजिट में पड़ेगा। अगर आप हावड़ा स्टेशन से आ रहे हैं तो आपको हावड़ा स्टेशन से कोई भी धर्मतल्ला का बस पकड़ना है और तिरपाल पट्टी बोल के उतरना है, उसके ठीक अपोजिट में आपको राम रहीम मार्केट मिल जाएगा।
क्या क्या माल रिलीज करते हैं?
जनरली हार्डवेयर में lock, kitchenware, household, dog belt और घरेलू आइटम जितने भी जो एवरीडे यूज़ होता है आइटम, सारा रिलेटेड आइटम मेरे पास वॉल हैंगर, हॉट पॉट, सारा गिफ्ट आइटम, सारा आइटम, टूल्स, प्लास, रिंच, मशीन, जितना चीज़ चाहिए सारा कुछ आपको एक ही छत के नीचे। 90% माल आपको मेरे पास ही मिल जाएगा जी।
होलसेल होता है?
ओनली होलसेल और सप्लाई, रिटेल के लिए not allowed.
Okay okay, ठीक है। हाँ बोलिए।
जैसा कि आपने सुना नाम मेरा कि दुकान का, जैसा कि आपने सुना कि मेरा दुकान का नाम GADREL MALL है और उसी GADREL के नाम से हमारा ताला खुलता है, जो खुद का मैन्युफैक्चरिंग होता है।
अच्छा,
ये देखिए हमारा marketed by Makka trading company और GADREL MALL दोनों अपना ही शॉप है।
अच्छा अच्छा,
ये आपको इसमें 25 mm से लेके 60 mm तक का रेंज मिलेगा।
हाँ, वाह,
ये आपको 9.5 रुपये से लेके आपको 44 रुपये पीस तक में माल मिल जाएगा होगा। ये आपको स्टार्ट होगा
बांग्ला समझता है? हाँ बंगाल, हाँ बोलो।
GADREL में हमारे पास ये ताला, छोटा ताला स्टार्ट होगा। ये 16 टका से নিয়ে, हाँ, 16 रुपया से लेके 40 रुपये के बीच में बहुत सारा वैरायटी इसके अंदर मिल जाएगा।
हाँ, তো বন্ধুরা এটা 16 টাকা থেকে 40 টাকা পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন।
অনেক রকম আছে।
টোটাল এই বাক্সটার দাম কত পড়ছে? কত পিস আছে? কত?
192 টাকা, 12 টাকা দাম, 192 টাকা
192 টাকা বাক্স, 12 পিসের দাম মাত্র 192 টাকা এই তালার সাইজটা, ঠিক আছে।
মাল আছে। এটা 19 টাকা থেকে নিয়ে 75 টাকা পর্যন্ত অনেক রকম মাল আছে। সিঙ্গেল ডাবল সারা অপশন অ্যাভেলেবল আছে এখানে।
আচ্ছা, তো 19 টাকা থেকে আপনাদের 19 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই তালাগুলো 19 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
इसके अलावा এটা কোমা মাল আছে, এটা 9 টাকা থেকে আপনাকে 38 টাকা থেকে বড় বড় মাল সারা कुछ পাওয়া যাবে এর মধ্যে।
9 টাকা। আচ্ছা আচ্ছা, দেখুন একদম, দেখুন সাইজ দেখুন একদম, দেখুন একদম, দেখুন সাইজ দেখুন একদম, সাইজটা দেখতেই পাচ্ছেন
इसके अलावा आप देखो জীবন রকম আমার পাশে তালা আছে। বড় বড় তালা 60 টাকা 65 টাকা থেকে নিয়ে 100 টাকা 150 টাকা তক অনেক রকম মাল আছে আমার পাশে,
6 টাকা থেকে শুরু করে 60 65 থেকে শুরু করে সমস্ত ধরনের আপনারা
অনেক রকম মাল আছে আমার পাশে। লিঙ্ক, গোদরেজ, যেরকম তালা চাবে সব রকম পাওয়া যাবে।
একদম। হুম,
এটা দেখো বেঞ্জো নামে হয়ে যাবে, অল রকম আছে।
আচ্ছা
টাগারের নাম, টাগার নামে অল প্যাডলক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
इसके अलावा শান নামে লাগবে, শান রকম অনেক রকম মাল আছে।
বাহ, আচ্ছা,
এটা দেখো রঙ্গিলা, এক পর এক কালার আছে।
রঙ্গিলা, হুম,
এটা আপনার আমার নিজের স্টেট, নিজের যে আপনার ভারতের 5 স্টেটের যে ভালো ভালো যে ওখানে ইয়াদগার চিজ আছে, जैसे এখানে কলকাতা, কলকাতা এখানে হাওড়া ব্রিজ, আগ্রা তাজমহল, দিল্লি ইন্ডিয়া গেট, সব দেখো এক এক তালাপে হায়দ্রাবাদ চারমিনার, মুম্বাই গেটওয়ে অফ ইন্ডিয়া, সারা কিছু এইরকম ফটো তোলা আছে ভালো ভালো করে।
বাহ, নিজের, আচ্ছা, হুম, আচ্ছা, হাওড়া ব্রিজ, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, বাহ, দেখুন একদম, দেখুন একদম, আচ্ছা,
এটা স্ক্র্যাচ হবে না, এটা প্রিন্টেড আছে, পুরো 3D printing আছে, এটা স্ক্র্যাচ হবে না।
বাহ, এটা কি দাম আছে?
এটা মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা দাম। দেখুন হোলসেল রেটে মাত্র 80 টাকা। এখানে 5 পিস আছে, 400 টাকা। তো 400 টাকা, এটা 400 টাকা প্যাকেট পেয়ে যাচ্ছেন, 80 টাকা পিস, 400 টাকা। খুব ভালো একটি মাল।
আবার এটা 200-250 টাকা বিক্রি হচ্ছে।
200-250 টাকা আপনারা রিটেল বিক্রি করতে পারবেন, 200-250 টাকা রিটেল বিক্রি করতে পারবেন। কেন লাভ করতে পারবেন? অবশ্যই লাভ করতে পারবেন। দেখুন একদম,
इसके अलावा मेरे पास बहुत रकम ताला আছে, हिसन का है, हसीन का है, हॉटलाइन बरिस्ता है, हसीन में स्क्वायर ताला है, सारा का सारा मेरे पास मिल जाएगा।
হ্যাঁ, আচ্ছা, ওকে
हिलम का पहरेदार मिल जाएगा,
ওকে, নেক্সট আইটেম।
ऐसा भी ऑल वैरायटीज, हिलम का टार्जन, सिक्योरिटी, हिलम का जितना माल है इसका स्टार्टिंग प्राइस 80 रुपए से लेकर 160 रुपया 70 रुपये के बीच में बहुत सारा वैरायटीज का मिल जाएगा।
বাহ, এটা কি দাম আছে? হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, নেক্সট।
इसके अलावा देखिए बहुत सारा कंप्यूटराइज लॉक भी है अपने पास, ये सभी 200-250 से स्टार्ट होता है।
একদম একদম, হ্যাঁ, ঠিক আছে, নেক্সট।
मेरे पास बहुत सारा स्टॉक है, ये सब डिस्प्ले है मेरे पास।
হ্যাঁ,
आप देखिए ग्लास का सारा रेंज आपको मिल जाएगा यहाँ पे। ये आपको 35 रुपए से लेके आपको 100 रुपए के बीच में बहुत सारा वैरायटीज है मेरे पास।
আচ্ছা, কত দাম আছে একটু বলে দেবেন সব?
कैंची का सारा वैरायटीज मिल जाएगा आपको 5 रुपए से लेके 250 रुपया पीस तक का कैंची मेरे पास।
হ্যাঁ, হুম হুম,
आपको सारा माल एक ही छत के नीचे मिल जाएगा।
বাহ, ঠিক আছে, নেক্সট।
इसके अलावा देखो हाउस होल्ड से रिलेटेड किचन आइटम आते।
আচ্ছা, হ্যাঁ,
इसके अलावा देखिए अपना स्लीप मिल जाएगा। ये सब आपको 8.5 रुपया दर्जन से लेके 25 रुपया दर्जन तक बहुत सारा वैरायटी का माल मिल जाएगा।
আচ্ছা,
इसमें आपको एक तरह की क्वालिटी मिल जाएगा।
বাহ, হ্যাঁ, তারপর নেক্সট।
देखिए सब स्ट्रॉन्ग माल है। इसके अलावा देखिए सब केबल लॉक साइकिल में लगाने के लिए आइटम मिल जाएगा।
বাহ, এটা কি দাম আছে এগুলো?
ये आज मात्र 70 টাকা, থেকে 90 টাকা ज़्यादा মাল আছে।
আচ্ছা, 70 টাকা, ঠিক আছে, নেক্সট। হ্যাঁ, ঠিক আছে, নেক্সট।
প্রচুর রকম হ্যাঙ্গার আছে, এটা 32 টাকা থেকে নিয়ে 32 টাকা থেকে নিয়ে 60 টাকা পর্যন্ত অনেক রকম মাল আছে।
বাহ, কত বড় হ্যাঙ্গার দেখুন একদম, 32 টাকা থেকে 60 টাকা পর্যন্ত মাল পেয়ে যাচ্ছেন। দেখুন একদম এত বড় হ্যাঙ্গার মাত্র 32 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে।
इसके अलावा हमारे पास নেল কাটার প্রচুর ভ্যারাইটি আছে।
বাহ, হ্যাঁ,
এটা 6 রুপিয়া से लेके 20 টাকা 25 টাকা তক অনেক রকম মাল আছে।
6 টাকা থেকে 25 টাকা পর্যন্ত এগুলো পেয়ে যাচ্ছেন নখ কাটার। দেখুন, আচ্ছা, 80 টাকা।
এটা বাট পাবেন 80 টাকা।
দেখুন এটা হচ্ছে 80 টাকা প্যাকেট। দেখুন,
এটা চপার আছে, চাইনিজ চপার, এটা 110 টাকা থেকে নিয়ে 400 টাকা পর্যন্ত অনেক রকম মাল আছে।
তো 110 টাকা স্টিলের চকার দিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছেন স্টিলের 110 টাকা, এত ভারী একটা জিনিস দেখুন একদম। এবার আপনাদেরকে বোর্ড দেখাচ্ছি।
इसके अलावा देखो चॉपिंग बोर्ड है, এটা 60 रुपया से लेके 260 रुपया के बीच में बहुत सारा वैरायटी इसके अंदर मिल जाएगा मेरे पास।
বাহ, 60 থেকে শুরু করে 200 টাকার উপর পর্যন্ত এখানে পেয়ে যাচ্ছেন দেখুন।
इसके अलावा लाइटर प्रचुर रकम मिल जाएगा आपको, मिलेगा 8 रुपए से लेके 80 रुपया पीस के बीच में बहुत सारा वैरायटी है मेरे पास।
বাহ, 8 টাকা থেকে 80 পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন এইটা দেখুন।
इसके अलावा देखिए मेरे पास एक कपड़ा ब्रश मिल जाएगा जो आपको 8 रुपए से लेके 35 रुपये के बीच में बहुत सारा वैरायटी है मेरे पास।
বাহ, ঠিক আছে, নেক্সট।
इसके अलावा देखिए मिल जाएगा आपको, ये सब आपको 4 रुपये से लेके 20 रुपये के बीच में बहुत सारा वैरायटी।
হ্যাঁ, বাহ, দেখুন 4 টাকা থেকে 20 রুপিয়া পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন দেখুন।
इसके अलावा देखिए सस्ता पूरा बहुत सारा सब तरह तरह का छोटा बड़ा सब कैंची मिल जाएगा जो आपको 5 रुपए से लेकर 60 रुपये के बीच में बहुत सारा वैरायटी मिलेगा।
আচ্ছা ঠিক আছে, নেক্সট।
इसके अलावा देखिए स्टेनलेस स्टील नाइफ मिलेगा, ये 15 रुपये का और ये 30 रुपये का, दो ऑप्शन इसमें मिलेगा।
ওকে,
इसके अलावा मेरे पास टेस्टर स्टार्ट होता है 5 रुपये से लेकर 20 रुपये पीस के बीच में टेस्टर काफ़ी सारा मिल जाएगा।
বাহ,
इसके अलावा কাঠের আলু ছিল 5.5 रुपये से लेकर 84 रुपये दर्जन तक का अनेक रकम क्वालिटी के पास হবে।
দেখুন 5 টাকা থেকে 84 দেখুন একদম। আর কি চান আপনারা? হাউস হোল্ডারের জিনিসগুলো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কত কম বাজেটে দেখুন একদম। আপনারা কেন আসবেন না অবশ্যই।
এইরকম 7 রুপিয়া से लेकर 15 টাকা থেকে অনেক রকম মাল হবে।
7 টাকা থেকে 15 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই বান্ডিলটা, দেখতে পাচ্ছেন দেখুন একদম।
इसके अलावा চায়না তালা আছে, এটা 12 টাকা 13 টাকা থেকে নিয়ে আপনাদের 60 টাকা 30 টাকা অনেক রকম মাল আছে। এরকম চায়না তালা
বাহ, এটা কত দাম বললেন? 7 টাকা।
60 মানে 13 টাকা থেকে, हाँ 60।
আচ্ছা, 60 পর্যন্ত, আর 60।
इसके अलावा देखिए मेरे पास প্রচুর রকম कंघी হবে, कंघी সেট আছে, এরকম 70 টাকা দাম আছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা
কোমা চা চাটনি 2 টাকা থেকে স্টার্ট আছে।
আচ্ছা, বাহ,
এর মধ্যে 20 টাকা একটু কলগেট ফ্রি আছে।
আচ্ছা, এর মধ্যে 20 টাকা কলগেট ফ্রি। এগুলো মানে এটা ইয়ে কত, মানে একটা পুরো বান্ডিল
13 পিস 132 টাকা,
13 পিসের দাম 132 টাকা। ঠিক আছে, নেক্সট।
Colgate company. इसके अलावा देखो मेरे पास टोमेटो मेसर मिल जाएगा।
আচ্ছা, কলগেট, বাহ, খুব সুন্দর জিনিস। আচ্ছা ঠিক আছে, নেক্সট।
इसके अलावा देखो गिफ्ट से रिलेटेड मिल जाएगा, वैक्यूम बेस 140 रुपया मारे,
বাহ, এটা একটু আইটেমটা ভালো আইটেম দেখুন। তো এটা দাদা কি দাম আছে যেটা দেখালেন?
140 টাকা। उसके अलावा দেখো এটা আসবে 80 টাকা থেকে 90 টাকা के बीच में এরকম মাল পাওয়া যাবে না।
140 টাকা।
এরকম চপার,
এটা কি কাজে ব্যবহৃত হয়?
এটা ভেজ কাটার আছে আপনাকে কি করনে का।
আচ্ছা আচ্ছা,
इसके अलावा দেখো এরকম ঝাড়া পাওয়া যাবে আপনাকে 50 স্টার্টিং প্রাইস আছে আপনাকে 26 টাকা থেকে 150 টাকা পর্যন্ত অনেক রকম মাল।
বাহ, 26 থেকে 150 টাকা দেখুন,
इसके अलावा टॉयलेट ब्रश स्टार्ट हो जाएगा मेरे पास 22 रुपया से लेके 50 रुपये के बीच में बहुत सारा वैरायटी मिल जाएगा।
22 থেকে 50।
এরকম ঝাড়ু পাওয়া যাবে 40 টাকা থেকে 50 টাকা बीच में অনেক রকম মাল।
বাহ,
इसके अलावा हमारे पास कमाड़ी,
বাহ,
বড় বড় কাঁচি, অনেক রকম মাল আছে।
দেখুন কাঁচি, দেখুন দেখুন কাঁচি, দেখুন দেখুন, এগুলো দর্জির দোকানের কাঁচি।
কাপড় কাটার জন্য অনেক অনেক রকম মাল। এটা কান তুলা 10 টাকা প্যাকেট থেকে নিয়ে স্টার্ট আছে, অনেক রকম মাল আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা
বোতল ব্রাশ এটা 10 টাকা থেকে 20 টাকা পর্যন্ত অনেক রকম মাল হবে।
আচ্ছা আচ্ছা, বোতল বিরাস এটা, হ্যাঁ আচ্ছা,
এটা তিন ব্রাশ, এটা 10 টাকা থেকে 20 টাকা পর্যন্ত অনেক রকম মাল হবে।
বাহ,
इसके अलावा সালাসি আছে আমার কাছে, 20 টাকা থেকে 30 টাকা মতো অনেক মাল আছে।
হ্যাঁ দেখুন একদম, দেখুন এই যে,
इसके अलावा देखो এটা হান্ডি স্ট্যান্ড 10 টাকা থেকে 18 টাকা के बीच में অনেক রকম মাল হবে।
বাহ,
इसके अलावा मेरे पास चाबी रिंग हो जाएगा 10 रुपया से लेके 30 रुपया के बीच में बहुत सारा वैरायटी इसके अंदर आपको मिल जाएगा।
10 টাকা থেকে 30 টাকা বান্ডিল, মাত্র 320 টাকায় আপনাদেরকে দিয়ে দিচ্ছে মিক্সচার মেশিন।
इलेक्ट्रिक मशीन।
নিত্য নতুন একটি মিক্সচার মেশিন দেখুন, এখন মাত্র এত কম টাকায় দিয়ে দিচ্ছে। দেখুন মিক্সচার মেশিন হাতের নাগালে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 320 টাকায়। দেখুন একদম কম বাজেটে, দেখুন গিফটের অনেক রকমই আইটেম আছে।
इसके अलावा देखो এটা गिफ्ट आइटम আছে, 60 টাকা কাপ আছে,
বাহ বাহ, 60 টাকার কাপ দেখুন, কত সুন্দর কাপ দেখুন, মাত্র 60 টাকা দেখুন।
ওয়াটার পাম্প ডিসপেন্সার আছে, অনেক রকম মাল গিফটে অনেক রকম মাল আছে আমার পাশে, আপনি দেখে নেবে। লোহা কাটা ব্লেড থেকে নিয়ে হার্ডওয়্যারও টোটাল আইটেম আছে আমার কাছে।
একদম একদম, আচ্ছা হার্ডওয়্যারও,
হ্যান্ডেল ফ্যান্ডেল অনেক রকম মাল আছে, তালা ফালা तो এরকম लोहा काटर ब्लेड 6 रुपया से लेकर 10 रुपया के पीछे बहुत सारा वैरायटी अपने पास मिल जाएगा।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
इसके अलावा सुपारी काटने का एक जाति পাওয়া যাবে, এটা 50 টাকা থেকে लेकर 100 টাকা থেকে অনেক রকম মাল আছে।
বাহ, এটা অনেক পুরাতন যুগের জিনিস। বাহ,
টাকা 7-6 रुपया से लेके आपको 72 रुपया से लेके आपको 120 रुपया दर्जन तक में मिल जाएगा। उसके अलावा और हाई क्वालिटी में आपको 35 रुपया तक में बहुत सारा वैरायटी मिल जाएगा।
ওকে
इस सब का एल्युमिनियम में आपको 12-13 रुपये पीस से स्टार्ट हो जाएगा मेरे पास।
ওকে ওকে।